এবার নারীদের হাতে মা মৃন্ময়ীর আরাধনা। এতদিন হুগলির পাঁচঘরা জলাপাড়ায় ধুমধাম করে মা জগদ্ধাত্রীর আরাধনায় মাততেন এলাকার মানুষ। দারিদ্রতার কারণে দুর্গাপুজোর স্বপ্ন থাকলেও তা পূর্ণতা পায়নি এতদিন। কিন্তু এবছর এলাকার মানুষের স্বপ্ন পূরণের বছর। পাঁচঘরা জলাপাড়ায় এবার পূজিত হতে চলেছেন মা দুর্গা, যার মূল উদ্যোক্তা হতে চলেছে এলাকার প্রমীলা বাহিনী। এ বিষয়ে সম্প্রতি মহিলাদের সঙ্গে বৈঠক সারেন মন্ত্রী বেচারাম মান্না, ব্লক সহসভাপতি কুমুদ দাস সহ একাধিক ব্যক্তিত্ব। স্বাভাবিকভাবে এই উদ্যোগে যথাসম্ভব পাশে থাকার বার্তা মন্ত্রীর। অন্যদিকে বৈঠক শেষে স্থানীয় মহিলাদের হাতে বর্ষা তথা আগাম পুজোর জন্য মশারি, ত্রিপল ও শাড়ি তুলে দেওয়া হয়।
পাবো না। যে সময়টা আমরা ওখানে নষ্ট করব সেই সময়টা নষ্ট করে আমাদের কোনো লাভ হবে না। আমাদের যেহেতু গরিব পাড়া, কোনো বাড়িতে আপনার চাঁদা তুলতে গেলে পঞ্চাশ টাকা, একশো টাকা, দশ টাকা, পাঁচ টাকাও দেয় আমাদের পাড়া। আমরা জগদ্ধাত্রী পূজায় আমরা জানি, কিন্তু দু টাকা দিলে নিচ্ছি, দশ টাকা দিলে নিচ্ছি, কুড়ি টাকা দিলেও নিচ্ছি। আমরা এখানে আমরা কাউকে জোরজবস্তি করতে পারি না। মানে আমাদের এখানে যারা থাকে তারা সত্যি খুব পরিস্থিতি খুবই খারাপ, তাদেরকে জোর যদি আমরা যেমন জগদ্ধাত্রী পুজো করি, তোমরা তো আমাদেরকে একটা আলাদাভাবে হেল্প করো মহিলারা। আমরা আজকে এখানে বলছি তোমরা যদি দুর্গা পূজা করো সেই আমাদের আলাদাভাবে হেল্পটা তোমাদেরকে করতে হবে না, কিন্তু এইখানে তোমরা সেই যদি হেল্পটা করো। তাহলে আমরা একটা টাইমে করেছিলাম কি, যে এদেরকে বলেছিলাম যারা তোমরা মোটামুটি লক্ষ্মী।
দেখুন, জোলাপাড়া আমাদের অত্যন্ত গরিব একটা গ্রাম। যখন সারা বাংলা জুড়ে আনন্দ উৎসব হবে তখন জোলাপাড়া তো আর বাইরে থাকতে পারে না। তাই আমরা সকলে মিলেই জোলাপাড়ার মানুষের পাশে দাঁড়িয়ে এবছর প্রথম দুর্গাপূজা, আমরা প্রথম দুর্গাপূজা শুরু করছি এবং এই পূজা মা বোনেদের দ্বারাই পরিচালিত হয়, ঠিক আছে। এবং মাকে আমরা মা দেবী দুর্গাকে পূজা অর্চনার মধ্য দিয়ে সন্তুষ্ট করে এই গ্রামের মঙ্গল কামনায় আমরা ব্রতী হব।
দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে আমার এটা গরিব এলাকা, আমার এটা গরিব এলাকা, জলে জলের সময় জলে ডুবে যায়, যার জন্য আমরা দুর্গাপূজা করার ইচ্ছা থাকলেও আমরা দুর্গাপূজা করতে পারিনি। জগদ্ধাত্রী পূজাটা আমরা করতাম। মাননীয় মন্ত্রী বেচারাম মান্না উনি বলেছেন না, দুর্গাপূজা অবশ্যই করা দরকার, উনি আমাদের সাহস দিয়েছেন, তারপরেই আজকে আমরা এই প্রস্তুতি নিয়েছি। এবং আমরা জানি মন্ত্রী যেটা বলেন সে কথা রাখেন বা সেটা উনি করেন, যার জন্য আমরা সেই সহযোগিতা পাবো বলে সেই আশ্বাস পেয়ে আমরা মোটামুটি পুজোর একটা আয়োজন করেছি। এবং এই পুজোটা টোটালটা আমাদের এখানে যারা মহিলা যারা আছে তাদের হাতে তুলে দেবো। আপনি হয়তো দেখেছেন আমাদের এখানে মহিলা যারা আছে অত্যন্ত সক্রিয় এবং তারা খুবই ভালো এবং এসব ব্যাপারে তারা খুবই আগ্রহী। আশা করি আমাদের এটা নিয়ে কোনো সমস্যা হবে না, পুজোটা হবে এবং খুব ভালোভাবেই হবে এবং মহিলারা সেটা মানে ভালো সমর্থনও পাবে সাধারণ মানুষের।
পুজো কমিটির নাম কি রাখা হলো?
আমি যেটা একটা প্রস্তাব দিয়েছি, এবার এখনও তো ফাইনাল হয়নি, এবার পরবর্তীকালে আর একটা মিটিং হবে। আমি যেটা প্রস্তাব দিয়েছি সেটা হচ্ছে দক্ষিণ পাঁচঘরা জলাপাড়া মহিলা পুজো কমিটি, এরকম একটা নাম আমি বলেছি। এবারে এটা মিটিংয়ে বসে যেটা সিদ্ধান্ত করবে সেটা ফাইনাল হবে।
কোনো থিম রাখছেন না, সাবেকিয়ানায় ভরসা?
একদম একদম, যেহেতু প্রথম বছর আমরা সাবেক সাবেকিয়ানাতেই করব এবং পুজো যেটা পুজো পুজোর মতোই করব। অনেকে পুজো করে অথচ পুজোর থেকে অন্যদিকে যেমন তাদের চাকচিক্য বেশি থাকে, আমাদের সেটা থাকবে না। আমরা পুজো পুজোটাই আমরা ভালোভাবে করব এবং মায়ের আরাধনাটা ভালোভাবে আমরা করার চেষ্টা করব।
আর স্পেশাল কি চিন্তা ভাবনা আছে এই বছর পুজোর জন্য, যেহেতু প্রথম বছর একদম অ্যাসিড টেস্ট বলা যেতে পারে?
দেখুন, আমাদের চিন্তা ভাবনা একটাই, যেটা আমরা বারবার বলে এসেছি। আমরা দেখবেন আপনি আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো এসেছেন, আমরা সবসময় জগদ্ধাত্রী মায়ের আরাধনা যেটা করি একদম মায়ের যেভাবে করা উচিত আরাধনা সেইভাবেই করি, যাতে কোনো ত্রুটি না হয়। বাইরে চাকচিক্য করলাম অথচ যার পুজো সেই পুজোটাই আমরা ঠিকঠাক করলাম না, সেটা আমরা করি না। আমাদের পুরো আমরা আশাবাদী এবং আমরা এটা চেষ্টাও করব যে পুজো মায়েরকে যেভাবে নিয়ে এসে মায়ের যে আরাধনা বা পুজো করা সেটা আমরা সঠিকভাবে করার আমার চেষ্টা করবো, সেদিকেই আমাদের লক্ষ্য থাকবে।
আর আজকে দেখলাম বস্ত্রদান করলেন, কতজনের হাতে বস্ত্র তুলে দিলেন,
দেখুন, মোটামুটি অ্যামাউন্টটা সঠিক বলতে পারবো না, তবে আমাদের মোটামুটি প্রত্যেক বছর আমরা দেড়শো থেকে দুশোর মতো বস্ত্র দিয়ে থাকি, তার দুশোর মতো মশারি দিয়ে থাকি এবং এখন আপনার বৃষ্টি চলছে, তিরপল ফিরপল চলছে, তিরপলটাও আমরা দিলাম, দেখলেন, এটাও আমাদের এটা বারো মাস চলতেই থাকে, আমরা সবসময় দিয়ে থাকি।
কি উপলক্ষে দিলেন?
দেখুন, আগের গত বছরে বেচাদা আমাদের এখানে এসেছিল। আমাদের মহিলাদের অনেক দিনেরই ইচ্ছে মায়েদের যে দুর্গা পূজা হবে, আমরা একটু আনন্দ করব, মার আরাধনা করব, ওই পাঁচ দিন আমরা পুজোয় পুরো ব্যস্ত থাকবো। কিন্তু আমরা সেইভাবে করে উঠতে পারিনি বা আমাদের সাহস হয়নি। গত বছর যখন বেচাদা এলো, মন্ত্রী এলো, তখন তিনি বললেন যে পুজো করার কথা। তখন থেকেই আমরা ভাবছি পুজোটা করলে আমাদের মনের মধ্যে সাহস হবে, বা যেহেতু আমাদের এখানে সব আমাদের ব্লকে সব সহসভাপতি আছে, আমাদের গ্রামের সব যারা গণ্যমান্য ব্যক্তি তারা আছে, অতএব ভয়ের কোনো কারণ নেই। তারা পাশে থাকলে মায়েরা সব পারে। আর সব থেকে বড় হচ্ছে যেহেতু মায়ের পুজো, কোনো কিছু পেছনে ভাবার কোনো সময় নেই, সামনে এগিয়ে নিয়ে যা এগিয়েই নিয়ে যাব। আর আশা করি আমাদের গ্রামের সব মহিলারা আমাদের সাহায্য করবে এবং সবার আজকে যে পরিমাণে মহিলারা ঘর থেকে বেরিয়ে এলো এবং পাড়ায় ঘুরে দেখেছি যে প্রত্যেক মহিলারাই উৎসাহ, প্রত্যেক মহিলারাই আমরা মায়ের আরাধনায় ব্যস্ত থাকবো এবং মাকে আমরা পুজো করব এবং মার জন্য আমরা যে কামনা করছি, বাসনা করছি, মা যাতে আমাদের সবাইকে সেই বাসনা কামনা পূর্ণ করে এবং আগামীতে যাতে আমরা আরও ভালোভাবে করতে পারি।